শট এবং গোল এবং গোল কি গোল হবে দেখা যাক, কি গোল হবে দেখা যাক।
গোল গোল।
হাতে লাগিয়ে সেভ কিন্তু হয়ে গেল। এদিকে রয়েছে মেদিনীপুর এসবি ইলেভেন, প্রথমে কিন্তু পিছিয়ে ছিল, তারপরে সমতায় ফিরেছে, তারপরে আবার লিড করেছে, তারপরে আবারও কিন্তু অপোনেন্ট টিম আবার সমতায় ফিরেছে। খুব সুন্দর খেলা হয়েছে এই ম্যাচটা।
গোল হলো না, হলো না, হলো না, ওকে।
এদিকে রয়েছে ঘুটিয়ারি শরীফ মাখালতলা, এই টিমটা কিন্তু প্রথমে গোল করেছিল। প্রথম শট নিচ্ছে অগাস্টিন, প্রথম শট নিচ্ছে অগাস্টিন, গোলকিপার রয়েছে অয়ন। সেভ কিন্তু হয়ে গেল বলতে গেলে, সেভ কিন্তু হয়ে গেল বলতে গেলে, সেভ হয়ে গেল প্রথম শটেই সেভ। গোলকিপার অয়ন,
এখন এসবি ইলেভেনের পক্ষ নিয়ে অ্যান্ড্রে উইলিয়াম shot নিচ্ছেন, প্রথম শট।
Andre William গোলে আছে বাবু সোনা, অলরেডি একটা সেভ হয়ে গেছে। অ হাতে লাগিয়েছিল বাবু সোনা, তবে গোল হয়ে গেল কিন্তু, সেভ হতে পারতো এটা, তবে গোল। মহিতোষ এসছে, মহিতোষ রাজবংশী শট নিতে এসছে, অলরেডি একটা সেভ হয়ে গেছে। আবারও সেভ হয়ে গেছিল, তবে কিন্তু এটা গোল হয়ে গেল।
Goal.
পরপর দুটো সেভ চলে আসছিল কিন্তু না, এটা গোল হয়েছে, গোল লাইন ক্রস করে গেছে।
His name is Sumit.
সুমিত এসছে শট নিতে, গোল।
গোল।
সুমিত গোল করে ফেললো।
শট নিচ্ছে গোলকিপার বাবু সোনা।
বাবুসোনা এসছে, গোল করতে হবে, সেভাবে কি গোল হবে দেখা যাক।
গোল।
আবারও এটাও কিন্তু বলের লাইনে ছিল, তবে গোল হয়ে গেল।
খাজা বাবার নেওয়া হয়ে গেছে, তাতে দুটি। আর মেদিনীপুর এসবি ইলেভেনের তৃতীয় শট নিচ্ছে, তাদের রেজাল্ট আগে থেকেই দুই।
সুমিত না, সম্ভবত সুজিত, সুজিত এসছে শট।
সেভ করলে সমতা।
বাবুসোনার কিন্তু সেভ করতেই হবে এই শটটা, কি হবে দেখা যাক। সুরাজকে ডেকে কিছু একটা পরামর্শ নিয়ে নিচ্ছে। শট এবং গোল, গোল হয়ে গেল কিন্তু।
গোল। মেদিনীপুর এসবি ইলেভেন
মেদিনীপুর কিন্তু সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো, দুর্দান্ত কামব্যাক করলো মেদিনীপুর এইচ বি ইলেভেন এবং স্পেশালি অয়নদা,
জয়লাভ করলো।
উভয় টিম খুব সুন্দর খেলেছেন।
অয়নদা আউটস্ট্যান্ডিং সেভ করেছে। তিনটে শটে কিন্তু তিনটে বলে কিন্তু টাচ করেছে, তবে সেভ একটা হয়েছে।
জয় পরাজয় আছে, জয় একদিনে হয় না।